দুনিয়াতে দুনিয়ার জমিন উপভোগ করেই দুনিয়াতে বাঁচতে হয়। এইভাবে দুনিয়ার অনেক কিছু উপভোগ করেই দুনিয়াতে বেঁচে থাকতে হয়। তবে দুনিয়া উপভোগের পদ্ধতি দুইটা, একটা ন্যায় সঙ্গতভাবে দুনিয়াকে উপভোগ করা, আর একটা অন্যায়ভাবে দুনিয়াকে উপভোগ করা। একজনে নিজের খেতে চাষ করে, ফসল ফলায়, খায়, বিবি বাচ্চা লালন পালন করে, সে দুনিয়াকে সেও দুনিয়াকে উপভোগ করে। হারাম উপায়ে না হালাল উপায়ে? হালাল উপায়ে। আরেকজনে অপরের ক্ষেত জুড়ে দখল করিয়া, অন্যায়ভাবে জুড়ে দখল করিয়া সেই ক্ষেতে ফসল ফলায়, খায়, বিবি বাচ্চা লালন পালন করে, সেও দুনিয়াকে উপভোগ করে। আমার কথা বুঝে থাকলে বলুন, হালাল উপায়ে না হারাম উপায়ে? তাইলে দুনিয়া উপভোগ করতে হয় সকলেরই, কিন্তু দুনিয়ার উপভোগের পদ্ধতি দুইটা, একটা হালাল, একটা হারাম। দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা হলো দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগের চেষ্টা করে না, দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগের চেষ্টা করে না। যদি কেউ পাওয়া যায় কোনো মানুষ এইরকম যে এই মানুষটা দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগ করার চেষ্টাও করে না, একটা আলামত পাওয়া গেল, তার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন। তিন রকমের লোভে পড়ে মানুষ দুনিয়াকে হারাম উপায়ে উপভোগ করতে চায়। এটা এই প্রথম প্রকারের ব্যাখ্যা বিশ্লেষণ। তিন প্রকারের লোভে পড়ে মানুষ দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়। কত প্রকারের লোভ ফিরিয়া? তিন প্রকারের লোভ ফিরিয়া। একটা লোভের নাম হুব্বে জাহ, আর একটা লোভের নাম হুব্বে মাল, আর একটা লোভের নাম হুব্বে নিসওয়ান। বাংলায় বলা হয় মানের লোভ, ধনের লোভ, নারীর লোভ। কিছু মানুষ মানের লোভ ফিরিয়া দুনিয়া এটা অন্যায়ভাবে উপভোগ করতে চায়। কিছু মানুষ ধনের লোভে ফিরিয়া দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়। কিছু মানুষ নারীর লোভে ফিরিয়া দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়। মানের লোভের উদাহরণ পদ। একটা পদ দখল করার জন্য সে যত রকমের অন্যায় পথ অবলম্বন, অথচ সে এই পদের যোগ্য না।